দুমড়ে মুচড়ে যাওয়া এক শেষ যাত্রার রোগীর কাছে তুমি প্রেসক্রিপশন হয়ে চিকিৎসা দিতে এসেছিলে। ভেবেছিলাম তোমার শক্তিশালী ওষুধে একদিন সুস্থ হয়ে যাব, কিন্তু তোমার প্রেসক্রিপশনে যে আর আমার রোগের ওষুধ লেখা থাকবে না, এটা কল্পনাতেও ভাবিনি কখনো। এই ব্যস্ত পৃথিবীর মায়া ত্যাগ করে চলেই তো যাচ্ছিলাম, হঠাৎ কেন ঘুড়ির মতো উড়ে এসে আমায়ও ওড়ার স্বপ্ন দেখালে? আজ আকাশটাও তার ধূসর গল্প শোনায়, পাখিরা ফিরে যায় নীড়ে, কিন্তু মন সে তো ঘর খুঁজে পায় না। ঠিকানাহীন মুমূর্ষ শরীর নিয়ে খুঁজে ফেরে তার প্রেসক্রিপশনকে। ঠান্ডা বাতাস এসে মুচকি হেসে প্রশ্ন করে, তুই কি আজও কাঁদিস তার জন্য? সন্ধ্যার ছায়া লুকিয়ে রাখে হাজার অনুতাপ। চোখের কোণে জমে থাকা জলটা ঠিক তখনই গড়িয়ে পড়ে। সে কি বোঝে না এই বিষাদের সন্ধেগুলো ঠিক কতটা কষ্ট দিচ্ছে আমায়? তাই ব্যথার বাক্সে আর তালা পড়েনি আমার, তেমনই সুখের বাক্স তোমার পরে আর খোলা হয়নি। এভাবেই শরীরের এক একটি অঙ্গ বিকল হতে শুরু করে। আজকাল তো মাইগ্রেনটাও বেশ বেদনা দিচ্ছে। কখনো হয়তো উচ্চ রক্তচাপটা প্রবল মাত্রা অতিক্রম করবে, আর ঠিক তখনই প্রেসক্রিপশনের প্রয়োজনীয়তা শেষ হবে। শেষ ঘুমে আচ্ছন্ন আমার নিথর দেহ পড়ে থাকবে। সেদিন কিন্তু তোমার ডাক্তারিটা বৃথাই যাবে। তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তবে আর হয়তো কখনোই কথা হবে না। শেষ যাত্রায় পাশে বসে কিন্তু চোখের জল ফেলো না, আমি তো মরে গেছি। হৃদয়ে হাত রেখে দেখো, কোনো শব্দ পাবে না। যা দেখবে কেবল এক যন্ত্র, যার আর ব্যথা অনুভব হয় না, কেবলই একটা প্রাণহীন নিথর দেহ। আর যেন কেউ কাউকে কখনো এভাবে মেরে না ফেলে। তোমাকে পেলে হয়তো এভাবে অসময়ে চলে যেতে হতো না, কিংবা প্রেসক্রিপশনেরও প্রয়োজন হতো না। তাই তুমি অপ্রাপ্তিতেই থেকো, আমার মনের হয়ে অন্যর পাশে, তবুও থেকো আমার মনের প্রিয়জন হয়ে।
এই পৃথিবী একবার পায় তারে, পায় না কো আর। তোমার মনের খোলা জানলায় ফিরে আসি বারে বার। তোমায় নিয়ে খেলেছিলেম খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে।